আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিকে ফরওয়ার্ডের আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা landlocked country. সো এই landlocked country আসলে কী বোঝায়? কোনো কান্ট্রি লক করা, ল্যান্ড দ্বারা লক করা না, ওটা এরকমটা না। এই লক দ্বারা আসলে তাড়াতাড়ি লকটা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে হচ্ছে কোনো একটা ভূপৃষ্ঠিত বা কোনো একটা ভূপৃষ্ঠ বা কোনো একটা জায়গা যেখানে হচ্ছে কোনো জলসংযোগ নাই, এটা হচ্ছে চারপাশে হচ্ছে স্থল আর স্থল, সেটাই হচ্ছে landlocked country. সো আমরা যদি একটু দেখি আমাদের স্লাইডে, সেটা হচ্ছে যে এমন একটি দেশ যেটি সমুদ্রের সাথে কোনো অঞ্চল সংযুক্ত নেই। সো এখন কথা হচ্ছে যে আসলে আমাদের পৃথিবীতে কতটা landlocked country আছে। হ্যাঁ, এটা নিয়ে একটা কনফিউশন আছে যে আসলে কতটা landlocked country আছে। সো এই ক্ষেত্রে আমি একটা চার্ট দেবো, এটা হচ্ছে আসলে আমাদের মহাদেশ ভেদে তিনটে গুরুত্বপূর্ণ মহাদেশ আছে, সেই মহাদেশ ভেদে আসলে কতটা landlocked country আছে। এখন তোমরা যেটা ভিডিওটা দেখছো তাদের আমি একটা টাস্ক দেবো, সেই টাস্কটা আমি একটু পরে বলতেছি। সো আমরা দেখা যায় ফার্স্টে যে আমাদের মহাদেশ ভেদে এশিয়ার মধ্যে 15টা landlocked country আমার নাম এখানে দিয়েছি। Afghanistan, Azerbaijan, Kazakhstan, Uzbekistan, Laos, তারপর হচ্ছে আর্মেনিয়া, তারপর হলো কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, তারপরে হচ্ছে আমাদের Mongolia, Bhutan, Nepal, South Ossetia, West Bank. এটা হচ্ছে আমাদের মোটামুটি এশিয়ার মধ্যে 15টা হচ্ছে landlocked country. এরপর দেখো এখানে দেওয়া আছে হচ্ছে যে আমাদের আফ্রিকার 16টা landlocked কান্ট্রির নাম দেওয়া আছে, তোমরা নামগুলো পড়ে নিবা। এবং সর্বশেষ দেওয়া হচ্ছে আমাদের ইউরোপ যে মহাদেশ 16টা landlocked country আছে সেটার নামগুলো দেওয়া আছে, নামগুলো পড়ে নিবা। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা কি এই প্রত্যেকটা নাম কি মুখস্থ করে ফেলবো? না, মুখস্থ করার কোনো কিছু নাই। তোমাকে ফার্স্টে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে যে ধরো তুমি হচ্ছে ইউরোপের একটা ইউরোপ মহাদেশে গেলা, তুমি সেই ম্যাপটা ফার্স্টে খুললা, তুমি ইউরোপ মহাদেশের ম্যাপটা তুমি খুলে ফেললা। দেন তোমার কাজ হচ্ছে যে এই যে অস্ট্রিয়া, হ্যাঁ এই যে অস্ট্রিয়া, তুমি হচ্ছে এটা ম্যাপে লক্ষ্য করে ফেলে যে আসলে অস্ট্রিয়াটা ইউরোপ মহাদেশের এই জায়গাটা আছে। দেন তোমার কাজ হচ্ছে তোমার যে ম্যাপটা তুমি ম্যাপে দেখো যে অস্ট্রিয়ার পাশে আসলে কোন কোন দেশ আছে, যে এই দেশটার আসলেই landlocked কিনা। landlocked বলতে কী যাবে, ধরো যে এটা হচ্ছে অস্ট্রিয়া, জাস্ট কথা কথা ধরো এটা অস্ট্রিয়া এই দেশটার লোকেশনটা বা হচ্ছে ম্যাপ ভৌগোলিক অপশনটা। সো এটার এই সাইড, এই সাইড, এই সাইড চারপাশে দেখবা যে কোনো জলের কোনো অংশ আছে কিনা। যদি অংশ না থাকে তাহলে ভাববা যে এটা হচ্ছে landlocked country, অর্থাৎ ল্যান্ড দ্বারা লক করা, ঠিক আছে। সো এভাবে তুমি প্রত্যেকটা জাস্ট নামগুলো দেখবা, কোনো জাস্ট মুখস্থ করার দরকার নাই, জাস্ট নামগুলো দেখবা, ম্যাপে দেখবা, তোমার মাথায় ঢুকে যাবে, তুমি আসলে অটোমেটিক বুঝতে পারবা লোকেশন অপশন আসবে যে নিচের কোন কান্ট্রিটা landlocked country অথবা নিচের কোনটা landlocked country না, তুমি কিন্তু পেরে যাবা। সো এটা আসলে আবার বলতেছি মুখস্থ করার কিচ্ছু নাই, জাস্ট বেসিকটা বুঝবা এবং নামগুলো জাস্ট এভাবে যেটা বললাম জাস্ট খুঁজে বের করবা। সো আশা করতেছি যে আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই ছোট্ট পয়েন্টটা মাথায় ঢুকে যাবে যে আসলে landlocked country বলতে কী বোঝায়। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।